আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, বরাবরের মতো আবারও হাদিস। আপনাদের হাদিসগুলো কেমন লাগে আমি জানি না, তবে আমি চেষ্টা করি আপনাদের একটার পর একটা হাদিস এভাবে শোনানো। আমি আমার দিক থেকে ভালো লেগে কাজগুলো করি। আপনাদের এই ভালো লাগা, আমার মেহনত, আমার কষ্ট, আমার শেখা হয়। আমি মনে করি এটাই যে আমি শিখতেছি, পাশাপাশি আমার পাশে সবাই যদি একটু শিখতে পারে। এই হাদিসগুলো শুনলে হয়তো অনেক কিছু শেখার আছে, আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে কাজে লাগবে। তো সম্মানিত বন্ধুগণ, আজকেও থাকছে দুইটি হাদিস। আশা করি এই দুইটি হাদিস থেকে আমরা অনেক কিছু নিতে যাচ্ছি বা নিতে পারবো ইনশাআল্লাহ। সকলকেই তৌফিক দান করুন, সকলকেই এই হাদিসগুলো মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকেই কবুল করুন। শুরু করছি আজকের হাদিস। সম্মানিত বন্ধুগণ, আজকের হাদিস থাকবে জান্নাতীদের ও জাহান্নামীদের বৈশিষ্ট্য। তাহলে দেরি নয়, শুরু করছি আজকের হাদিস। হাদিস নং ৬০৭২, হাদিস বুখারী শরীফ। মুহাম্মদ ইবনু কাসির রহিমাহুল্লাহ হযরত হারিসা ইবনু ওয়াহাব উজাইয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জান্নাতীদের সম্পর্কে অবহিত করব না? তারা হলেন ওই সকল লোক যারা অসহায় এবং যাদের হীন মনে করা হয়, তারা যদি আল্লাহর নামে কসম খেয়ে বসে তাহলে তা তিনি নিশ্চয়ই পুরা করে দেন। আমি কি তোমাদের জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব না? তারা হল রোহ স্বভাব, কঠিন হৃদয় ও দাম্ভিক। মুহাম্মদ ইবনু ঈসা রহিমাহুল্লাহ সূত্রে হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনাবাসীদের কোনো এক দাসীও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত ধরে যেখানে ইচ্ছে নিয়ে যেত, আর তিনিও তার সাথে চলে যেতেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত বন্ধুগণ, পরের হাদিসটি হচ্ছে, এটা আরো অনেক মজা। এই হাদিসটি হতে যাচ্ছে মুমিনের নিজের দোষ গোপন রাখা। আশা করি এটা মিস করবেন না ইনশাআল্লাহ। হাদিস নং ৬০৭০, হাদিস বুখারী শরীফ। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ সাফওয়ান ইবনু মুহরিজ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত যে এক ব্যক্তি হযরত ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, আপনি নাজওয়া কিয়ামতের দিন আল্লাহ ও তার মুমিন বান্দার মধ্যে গোপন আলোচনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতে শুনেছেন? তিনি বললেন, তিনি বলেছেন, তোমাদের এক ব্যক্তি তার রবের এমন নিকটবর্তী হবে যে তিনি তার উপর তার নিজস্ব পর্দা ঢেলে দিয়ে দুবার জিজ্ঞাসা করবেন, তুমি কি অমুক অমুক কাজ করেছিলে? সে বলবে হ্যাঁ। আবার তিনি জিজ্ঞাসা করবেন, তুমি এমন এমন কাজ করেছিলে? সে বলবে হ্যাঁ। এভাবে তিনি তার স্বীকারোক্তি নেবেন। এরপর বলবেন, আমি দুনিয়াতে তোমার এগুলো ঢেকে রেখেছিলাম, আজ আমি তোমার এসব গুনাহ মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, সেই সুযোগটা যেন এই অধমের কপালে হয়। সম্মানিত বন্ধুগণ, সকলের কাছেই দোয়া প্রার্থী এবং আপনি আল্লাহর কাছে দোয়া করুন এই মুহূর্তটা যেন হয়। যদিও নিজের অজান্তে যদি গুনাহ করে থাকি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যেন এইরকম পরিস্থিতিতে রাখে, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করে জান্নাতে যেন প্রবেশ করান। সকলকেই অসংখ্য ধন্যবাদ পুরো হাদিস দুইটি শোনার জন্য এবং দেখার জন্য। আল্লাহ তাআলা কবুল করুন, সকলকেই হেদায়েতের পথে রাখুন। এই ব্যক্ত করে শেষ করছি আজকের হাদিস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।